বন্ধুরা, একটা প্রবাদ আছে যে সময় আপনাকে শিক্ষা দিবে, আপনাকে এমন শিক্ষা দিবে যে আপনি বুঝতে পারবেন যে আপনার ভুলটা কোথায় ছিল। খেয়াল করে দেখুন যে সমন্বয়কারীরা দুই দিন আগে তারা যেভাবে দাপট, যেভাবে অন্যায়, যেভাবে প্রহসন, যেটা ইচ্ছা সেটা করেছে, আপনারা দেখেছেন সেটা। কিন্তু আজকে যদি তাদের দিকে খেয়াল করে দেখেন, তাদের প্রত্যেকের এক্সপ্রেশনটা আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখুন, প্রত্যেকেই কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। হাসনাত আবদুল্লাহকে আপনারা দেখেছেন, সারজিস আলমকে দেখেছেন, আপনারা দেখেছেন রিসেন্টলি কিভাবে আপনার টকশোতে এসে আব্দুল হান্নান মাসুদ কাঁদছে, মানে কথাই বলতে পারছে না, কাঁদছে। এই কান্নাটা কেন? এই কান্নাটা হচ্ছে তাদের ভয়। তারা দেখতে পাচ্ছে যে এখন তাদের কোনো অস্তিত্বই নাই। তাদেরকে আসলে যেভাবে আসলে মানে আমেরিকার একটা বলয়ে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে আসলে সরানোর চেষ্টা হয়েছিল, যেভাবে আসলে আপনার জিহাদিদেরকে ইউজ করা হয়েছে, এখন ইউজ করা শেষ। যেটা কাজ করার দরকার ছিল সে কাজ শেষ। এখন এই কাজটা করার পরে আপনারা খেয়াল করে দেখুন যে এখন তাদের ভয়টা কি? ভয়টা হচ্ছে যারা উপদেষ্টা মণ্ডলীতে যে কিনা আপনার সে আসলে যেমন আব্দুল হান্নান মাসুদকে যদি আপনি খেয়াল করে দেখেন, সে যাকে বারবার ইন্ডিকেট করছে যে ডক্টর আসিফ নজরুল থেকে যে সাপোর্টটা তারা পাওয়ার কথা ছিল, সে সাপোর্টটা তারা শুরুতেই পায়নি। মানে যখন এই আন্দোলনটা যখন শেষ হলো, যখন তারা মানে সরকার উৎখাত হলো, তখন যখন শুরু থেকে নাকি তারা আপনার ডক্টর আসিফ নজরুল থেকে আসলে মানে সহায়তা পাচ্ছে না। খেয়াল করে দেখুন তাদের ভয়ের জায়গাটা কোনটা। তারা যখন দেখলো তাদের লাফালাফিতে এবং অন্তর্বর্তীকালীন সরকারের লাফালাফিতে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারলো না, ব্যর্থ হলো, তখন সমন্বয়কারীরা বুঝতে পারলো যে তাদের যে শক্তি, সে শক্তিটা আসলে এখন দিন দিন একদম মাটিতে নেমে যাচ্ছে। অন্যদিকে খেয়াল করে দেখুন যে তারা আরেকটি কাজ করতে চেয়েছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তারা হটাতে চেয়েছিল, কিন্তু সে কাজটাও তারা করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকারের মেন দুটো টার্গেট ছিল, একটা ছিল রাষ্ট্রপতিকে অপসারণ, আরেকটা হচ্ছে ওয়াকারুজ্জামানকে অপসারণ। দুইটা জায়গায় তারা ব্যর্থ হয়। তৃতীয় যে জায়গাটা তারা ব্যর্থ হতে যাচ্ছে সেটা হচ্ছে সংবিধান। তাদের যে সংবিধানকে নিয়ে কাজ করা, পরিবর্তন করা, সংস্কার করা, এই জায়গাটাতে তারা তাদের নিজের ভুলেই তারা আসলে আটকে পড়েছে, মানে নিজের খাঁচায় নিজেরা আসলে বন্দী হয়েছে। যেভাবে তারা আসলে এই সংবিধানের আলোকে দায়িত্ব গ্রহণ করে আবার সংবিধানকে লঙ্ঘন করে, এক কথা বলতে গেলে তারা সংবিধানের অবস্থাটাকে বারোটা বাজে ফেলেছে। বাংলাদেশের সংবিধানে এই যে মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিয়াম যে গভর্নমেন্ট, এটার কোনো কিন্তু কোনো ভিত্তি নেই। এক কথা বলতে গেলে সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি চিন্তা করেন, এই সরকারের কোনো ভিত্তি নেই। যে কোনো সরকার এসে যদি আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে যদি অবৈধ ঘোষণা করে, তাদেরকে যদি এই হত্যাযজ্ঞের জন্য, আপনারা জানেন যে অফিসিয়ালি বলা হয়েছে যে 600 জনের মতো মানুষকে হত্যা করা হয়েছে অফিসিয়ালি। আপনারা দেখেছেন যে 3-4 দিন আগে বলা হয়েছে এবং কয়েক হাজার মানুষকে আহত করা হয়েছে, হাজার হাজার জায়গায় আপনার লুটপাট হয়েছে, মানে এটা অফিসিয়ালি। তো একটা অবৈধভাবে যখন আপনি একটা সরকারকে উৎখাত করে যখন সরকারের দায়িত্ব নেবেন, আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দেবে না, এমনি এমনি ছেড়বে না। এই জন্যই আপনারা খেয়াল করে দেখুন যে সমন্বয়কারীরা এখন হাউমাউ করে কান্নাকাটি করে বেগম খালেদা জিয়ার হাতে পায়ে ধরছে, তাকে প্রশংসা করছে, তার উপর তার সাথে একটা বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করছে ভবিষ্যতে সেফটি এনশিওর করার জন্য। তারা চিন্তা করছে যে ইলেকশন হলে তো বিএনপি জিতে যাবে, এরকম একটা চিন্তা তাদের মাথায় এসেছে এবং তারা দেখছে যে নির্বাচনটা দেওয়ার জন্য, করানোর জন্য বিএনপি যেভাবে প্রেশার দিচ্ছে, এটা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য তাদের উপর যে ডিরেক্ট অ্যাটাক আসতে যাচ্ছে, যে সরকারই আসুক না কেন, সেটা থেকে রক্ষা করার জন্যই তারা হাউমাউ করে কাঁদছে এবং এখন বিএনপি দালালি করছে। বন্ধুরা, এই সমন্বয়কারীদের ভবিষ্যৎ পুরোপুরিভাবে অন্ধকার, এটা কিন্তু প্রতীয়মান হচ্ছে। আপনাদের বিবেচনা কি কমেন্টস করে জানাবেন। Thank you so much.